আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম বারে বারে নাই আবারও একটা নতুন ওয়েবসাইট নিয়ে, যেই ওয়েবসাইটটাতে আপনারা কাজ করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এই ইনকামকৃত টাকাটা আপনারা খুব সহজে কিন্তু বিকাশ নগদের মাধ্যমে আপনার পকেটে নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে অনলাইন থেকে কিভাবে ইনকাম করতে হবে সহজ উপায়ে ফুল বিস্তারিত আজকের আমার এই ভিডিওটাই থাকবে। আর যারা আমার এই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হতে চান তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কের পাশাপাশি আমার এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, ঠিক আছে? এখন আপনারা এই ওয়েবসাইটটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, আজকের ওয়েবসাইটটাতে আপনাদের অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আর পাশাপাশি এই ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া থাকবে। চাইলে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে তারপরে এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থেকেও এখান থেকেও নিতে পারেন, বা ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই ওয়েবসাইটটার নাম হলো Freelancer 99। এই ওয়েবসাইটটাতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, প্রথমত ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর এখানে মোবাইল নাম্বার, তারপরে এখানে আর এখানে পাসওয়ার্ড দিয়ে দুইটা পাসওয়ার্ড সেম দিয়ে এই যে এখানে টিকমার্কটা আছে, এই টিকমার্কটা অন করে আপনার হচ্ছে এই যে রেজিস্টারের এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু এই লগইন ইন্টারফেস শো হয়ে যাবে, ঠিক আছে? তখন লগইন ইন্টারফেস এখানে শো হবে। এখানে লগ ইন করার জন্য রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটি দিচ্ছেন ওই নাম্বারটি আর এখানে পাসওয়ার্ডটি দিয়ে এখানে ক্লিক করে লগ ইন এখানে ক্লিক করা মাত্র কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। চলুন তাহলে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে চলে আসি। সো দেখেন আমরা সরাসরি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি করে চলে আসলাম Freelancer 99 এই সাইটটাতে আমরা অ্যাকাউন্ট করে চলে আসলাম। এই সাইটটাতে কিন্তু আপনাদের 100 টাকা ইনভেস্ট করে কাজ করতে হবে। সেটা কিভাবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা 100 টাকা এখানে ইনভেস্ট করতে হবে। এটা একটা ইনভেস্ট সাইট। আমি সবসময় বলি ইনভেস্ট সাইটে যারা কাজ করবেন তারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন, বাট এই সাইটটাতে আপনারা করলে কোনো রকম ঝুঁকি নেই। কি জন্য এই সাইটটাতে 100% আপনারা ইনকাম করতে পারবেন, এটা গ্যারান্টি। আর যারা পেমেন্ট পাবেন না তারা আমার টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। আমি বারবার বলতেছি যে কোনো ধরনের সাপোর্ট আমি আপনাদেরকে দিব। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, ঠিক আছে? এখন এখানে কি করে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য কিন্তু আপনাদের সর্বপ্রথম যা করতে হবে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা বিকাশ হতে পারে, নগদ হতে পারে, রকেট হতে পারে, যেই মাধ্যমে। আমরা এখানে বিকাশের মাধ্যমে দেখিয়ে দিই। এখানে বিকাশের মাধ্যমে সিলেক্ট করা মাত্র আপনাদের এখানে কপি লেখা আসবে, কপি করে নেবেন এই নাম্বারটা। এই নাম্বারটা কপি করে নিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারেন বিকাশে, নগদে, রকেটে, যেটাতেই হোক যাবেন। যে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করবেন। 100 টাকা সেন্ড মানি করার পর যেই নাম্বার থেকে টাকাটা সেন্ড মানি করছেন ওই নাম্বারটা এখানে বসাবেন। আর বিকাশের হোক নগদের হোক যে ট্রানজেকশনটা হবে এই ট্রানজেকশনটা এখানে দিবেন। তারপর এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের আইডিটি সর্বোচ্চ গেলে 3 সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে এর জন্য আমরা এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবো না। এখন আপনারা কীভাবে কাজ করবেন চলুন দেখিয়ে দিই। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হওয়ার পর এর জন্য আমাদের যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে ওই অ্যাকাউন্টটিতে চলে যাই।
দেখেন চলে আসলাম আমরা Freelancer 99, যে অ্যাকাউন্টটি আমাদের অ্যাক্টিভ আছে ওই অ্যাকাউন্টে সরাসরি চলে আসলাম, ঠিক আছে। সরাসরি আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক। এই যে এই রেফার লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আমি ভিডিওর মধ্যে বলছি এটা কিভাবে। এটা করার জন্য এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি যাকে রেফার করবেন তার থেকে 30 টাকা কমিশন পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটটাতে উনি যখন 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে, এই অ্যাকাউন্টের মেয়াদ হবে এক মাস। এক মাস পর যখন উনি আবারও অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবে, সেক্ষেত্রে আপনি আবারও 30 টাকা ওনার থেকে কমিশন পাবেন। তার মানে এই সাইটটা থেকে আপনারা লাইফ টাইম ইনকাম পাবেন, ঠিক আছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমার যারা অডিয়েন্স আছেন কেউ এই সাইটটা মিস করবেন না। আমি সবসময় বলি ইন the সাইডে রিস্ক, বাট এটাতে কোনো রিস্ক নেই, আপনারা রিস্ক মুক্ত এই সাইটটাতে কাজ করতে পারেন। এখন কিভাবে কাজ করবেন, এর জন্য আপনাদেরকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর মাই জব আছে, মাই জবে ক্লিক করবেন। মাই জবে সরাসরি ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের সামনে কাজ শো হবে, ঠিক আছে। এখানে দেখেন একটা কাজের বিনিময়ে 10 টাকা করে আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে। এই কাজটি করার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্র আমরা কিন্তু এখানে আমাদের আজকের কাজটি কমপ্লিট করে ফেলছি। তারপর আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি কিভাবে আপনারা এই সাইটটাতে কাজ করবেন। কাজ করার জন্য আপনারা সরাসরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্র ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, টেলিগ্রাম গ্রুপ হতে পারে, টেলিগ্রাম চ্যানেল হতে পারে, যেটাতে নিয়ে যাক ওটা সুন্দরভাবে আপনারা ফলো হোক, লাইক হোক, সাবস্ক্রাইব হোক, যেটাই হোক করে দিবেন। করে দিয়ে সরাসরি বের হয়ে আসবেন। আসার পরে যে কপি, এই কপির এখানে ক্লিক করবেন। কপির এখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের সামনে যখন কাজটা কমপ্লিট হবে না তখন এখানে খালি ঘর থাকবে। এই খালি ঘরে এই লিঙ্কটা পেস্ট করবেন। তারপর এখানে একটা অপশন থাকবে, এই অপশনে ক্লিক করা মাত্র আপনাদের কাজটি সরাসরি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের যেই টাকাটা এটা কিন্তু ওয়ালেটে অ্যাড হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনাদের ওয়ালেটে অ্যাড হয়ে যাবে, যেখানে আমার 27 টাকা আছে এখানে আপনাদের কিন্তু সরাসরি 10 টাকা অ্যাড হয়ে যাবে। আর যত বেশি রেফার করবেন তত বেশি এখানে টাকা অ্যাড হবে। প্রতি রেফারে এখানে 30 টাকা করে অ্যাড হবে। আর রেফার কমিশন 5 জেনারেশন পর্যন্ত আছে, ঠিক আছে। হিউজ পরিমাণ ইনকাম এই সাইটটা থেকে আপনারা করতে পারবেন। এখন আপনারা এই সাইটটাতে কাজ করার সময় আমি বারবার বলতেছি, যদি কারো প্রবলেম হয় তারা আমার টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন, যে ধরনের সাপোর্ট লাগে আমি আপনাদেরকে দিব। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার আগে আমি দেখিয়ে দিই এখানে আপনারা কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে সরাসরি কিন্তু উইথড্র লেখা আছে। এখানে সর্বনিম্ন 200 টাকা হলে কিন্তু উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। এখানে সর্বনিম্ন 200 টাকা হলে উইথড্র নিতে পারবেন। উইথড্র নেওয়ার জন্য সরাসরি আপনাদের এখানে আসতে হবে। এখানে আসার পর আপনারা মাধ্যমটা সিলেক্ট করবেন। এখানে আপনারা বিকাশ হতে পারে, নগদ হতে পারে, ঠিক আছে, যেটাই হোক সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এখানে অ্যামাউন্টটি দিবেন, ঠিক আছে। অ্যামাউন্ট দেওয়ার পর আপনাদের বিকাশ হোক নগদ হোক যে নাম্বার থেকে নিতে চান ওই নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের সরাসরি কিন্তু আপনারা এখানে আগে নাম্বারটা দিতে পারবেন। এখানে মাধ্যম সিলেক্ট করতে হবে, তারপরে অ্যামাউন্ট, তারপর এখানে ক্লিক করবেন, তারপর আপনাদের বিকাশ হোক নগদ হোক যে নাম্বারটি দিতে চান ওই নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করা মাত্র আপনাদের উইথড্রটা চলে যাবে, ঠিক আছে। তারপর সর্বোচ্চ গেলে 2 থেকে 3 ঘন্টার মধ্যে এই সাইটটা থেকে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো।